নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি অত্যন্ত লোভনীয় একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি টেস্টি মেথির পাকোড়া। তো শীতকালে এই ধরনের পাকোড়া খেতে আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি। তো একবার এই ধরনের পাকোড়া ট্রাই করে দেখতেই পারেন, খুবই অসাধারণ লাগে খেতে। তো চলুন কথা না আর বাড়িয়ে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই মেথির পাকোড়া বানানোর জন্য আমি এখানে 1 কাপ মেথি শাক নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, সুজি, এখানে নিয়ে নিয়েছি খাওয়ার সোডা বা কুকিং সোডা, আদা কুচোনো, লঙ্কার কুচোনো, এখানে বেসন, জোয়ান নিয়ে নিয়েছি, আর এখানে হিং নিয়েছি, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স আর আমচুর পাউডার। তো প্রথমে একটা বোলের মধ্যে আমি একটা মিক্সচার বানিয়ে নেব। তার জন্য হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ অনুযায়ী চিনি, ওই 1 টিস্পুন মতন চিনি দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা গ্রেট করা আর কুচনো লঙ্কা। আপনারা লঙ্কাটা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম ওই হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটাও আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। চিলি ফ্লেক্সটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি। আর ওই হাফ টিস্পুন মতন জোয়ান দিয়ে দিচ্ছি, জোয়ানে হজমে সহায়তা করে। আর ফ্লেভারের জন্য আমি হিং দিয়ে দিলাম হাফ টিস্পুন। এবার দিয়ে দিচ্ছি ক্রাশ করে নেওয়া গোলমরিচ, অর্থাৎ এখানে আমি ওই হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পুরো ফাইন গুঁড়ো না, ওই ক্রাশ করে নেওয়া। আর দিয়ে দিচ্ছি এখানে আমচুর পাউডার হাফ টিস্পুন মতন। এইবার এর মধ্যে দিয়ে দেব ওই 1/4 টিস্পুন মতন কুকিং পাউডার বা খাওয়ার সোডা। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এবার 1 কাপ ফ্রেশ মেথির শাক দিয়ে দিলাম। আমি জাস্ট পাতাগুলো নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ ধনে পাতা। এবার সমস্ত কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মেথি শাক আর ধনে পাতাটাকে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি ধনে পাতাটাকে একটু কুচিয়ে নিয়েছি আর মেথির শাকের পাতাগুলো আমি গোটাই রেখেছি। দেখুন মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ওই 2 টেবিল স্পুন মতন সুজি। সুজিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো বেসন। আমি এখানে ওই 2 টেবিল স্পুন বেসন দিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছু ভালোভাবে আমি মিক্সড করে নেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি মিক্সড করে নিয়েছি। আর মানে থিকনেসটা কিন্তু আমি এরকম রেখেছি, এর থেকে বেশি পাতলা আমি আর করব না। তো থিকনেসটা আমি এই ধরনের রেখেছি। এইবার আমি এগুলোকে পাকোড়ার শেপে ভেজে নেব। ভাজার জন্য রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এইবার একটা করে মেথির পাকোড়া এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখুন আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই মেথির পাকোড়া কিন্তু এই শীতের সময় বিকেলবেলা চায়ের সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা এই মেথির পাকোড়া ভাতের সাথেও খেতে পারবেন বা বাড়িতে গেস্ট আসলেও কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারেন। দেখুন আমি মোটামুটি পাকোড়াগুলো দিয়ে নিয়েছি। এইবার আমি গরম তেল পাকোড়াগুলোর ওপর একটু দিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখুন অলরেডি কিন্তু ফুলতে আরম্ভ করেছে আর খুব সুন্দর একটা কালার এসছে। তো এইভাবে আমি একটু মিডিয়াম টু হাই ফ্লেমে কিন্তু এই মেথির পাকোড়াগুলোকে রেডি করে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন মোটামুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর ওই 1-2 মিনিট একটুখানি আমি ভেজে নেব। তো ফাইনালি মেথির পাকোড়াগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আপনারা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো খুব কম সময় কিন্তু এই পাকোড়াগুলো রেডি করে নেওয়া যায়। তো এবার ভালোভাবে আমি তেল ছেঁকে মেথির পাকোড়াগুলোকে তুলে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের পাকোড়ার রেসিপি রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজে গেলে কিন্তু সেখান থেকে পকোড়ার রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো প্রথমে পাকোড়াগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আবার সেম প্রসেসে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। ওই একইভাবে কিন্তু গরম তেলের মধ্যেই কিন্তু আমি পাকোড়াগুলোকে দিচ্ছি। তেল কিন্তু ঠান্ডা হলে চলবে না, গরম তেল হতে হবে। তো সমস্ত মেথির পাকোড়া কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি গরম গরম এই মেথির পাকোড়াগুলোকে সার্ভ করব। আজকের রেসিপি ক্রিসপি মেথির পাকোড়া আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।